নমস্কার, মুঠোফোনে বন্দিতে এই মুহূর্তে আপনারা দেখতে চলেছেন আজ 10ই আগস্ট 2025 তারিখে যে উদ্বোধনী যাত্রা হলো রানাঘাট শিয়ালদা, শিয়ালদা রানাঘাট ac emu লোকালের, তার উদ্বোধনের কিছুটা আগে। টাইমটা দেখুন ঘড়িতে তখন 11টা 2 বাজে এবং গাড়িটি যথারীতি 12টা 3 নাগাদ ছেড়েছিল। তো তার আগে মানুষের কৌতূহল এবং এই একটা ঐতিহাসিক দিনের সাক্ষী হতে যে চাওয়াটা, সেই চাওয়াটাকে পূর্ণতা দিতেই সবাই কিন্তু নিজস্বী বা বিভিন্ন রকম ফটোগ্রাফস এইগুলো কিন্তু করছিলেন। তো কৌতূহল মানুষদের ভিড় ছিল উপচে পড়ার মতো, দেখার মতো। তো যথারীতি ট্রেনে ওঠার জন্য অনারিয়াম টিকিটের বন্দোবস্ত করা হয়েছিল এবং আবার অনেকে পাস বানিয়ে নিয়েছিলেন ট্রেনে চড়ার জন্য। তো যাই হোক, তো এই ছিল মানুষের কৌতূহলের দৃশ্য, যেখানে মানে পূর্ব ভারত তথা শিয়ালদহ ডিভিশনের প্রথম এসি রেকের মানে ac emu লোকালের আজ ছিল উদ্বোধনী যাত্রা এবং সেই দিনটিকে স্মরণীয় করে রাখতে সবার বিশেষ কৌতূহল। তো দেখতে পাচ্ছেন যিনি ট্রেন ম্যানেজার রয়েছে তার সঙ্গে কথা বলছিলেন ইলেকট্রনিক মিডিয়ার একজন প্রতিনিধি এবং ক্যামেরাবন্দি করে নিচ্ছিলেন।
এই মুহূর্তে আমরা রয়েছি শিয়ালদা প্ল্যাটফর্মে।
আর এইটা হচ্ছে তখন ঘড়িতে দেখুন 11:52 মতো বাজে, 11:52 বাজে তখন।
তো মানুষের মধ্যে একটা বীভৎস পরিমাণে উত্তেজনা কাজ করছে। আগামীকাল 11 তারিখ যে এসি ইএমইউ যাত্রী পরিষেবার কথা রয়েছে, আজ তার inaugural run, অর্থাৎ শুভারম্ভের যে যাত্রা, সেই শুভারম্ভের যাত্রা এসেছেন কেন্দ্রীয় মন্ত্রী মহাশয়েরা এবং রয়েছেন সম্মানীয় ডিআরএম মহাশয়।
এবং সেই সময় প্রথম দিকে, অর্থাৎ এটি রানাঘাট এন্ডের দিকে 6 নম্বর প্ল্যাটফর্মের চিত্র এটি। রানাঘাট এন্ডের দিকে দুটি কোচের দরজা খোলা ছিল, সবগুলো কিন্তু খোলা ছিল না। তো সেখানে দিয়ে কিন্তু সবাইকে প্রবেশ করানো হচ্ছিল। এবং এই সামনের দিকে দেখতে পাচ্ছেন ওখানে ভিআইপি মুভমেন্ট থাকার কারণে তো ওদিকটায় যেতে দেওয়া হচ্ছিল না।
তো আসুন দেখে নিই, এখানে দুটো জায়গা দিয়ে ঢোকাচ্ছে, অর্থাৎ একদম ফ্রন্টে যেটা, সেটাতে মন্ত্রীরা রয়েছেন, আর এটা দিয়ে আমরা ঢুকবো।
আর এই দিকটাতে অর্থাৎ যারা কিনা টিকিট কেটেছিলেন বা পাস বানিয়েছিলেন, তো তাদের জন্য কিন্তু এই দিকে দরজা খোলা ছিল এবং যারা রয়েছেন কর্তব্যরত টিকিট পরীক্ষককে পরীক্ষার কাজে, তারা কিন্তু রীতিমতো চেক করে নিচ্ছিলেন যেন সবার কাছে সেই অনুমতিপত্র থাকে, সেটা টিকিট হোক বা অনারিয়াম যে পাস যাই হোক না কেন। তো দেখুন সবাই কিন্তু ব্যস্ত, সবাই ব্যস্ত এবং কেউ বসে নেই, বসে থাকতে এবং চারিদিক একটা কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন।
ও হয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা দেখছি অনেক পরিচিত মুখ।
বেশিরভাগ মানুষই হাতে মোবাইল, ক্যামেরা, বিভিন্ন রকম ইলেকট্রনিক্স গ্যাজেট দিয়ে সেই সময়ের মুহূর্তটাকে বন্দি করে রাখতে চাইছিলেন এবং অনেকে পেরেছেন।
একটু ওপাশে যাওয়া যাবে? বাবারে,
অনেকে পারেননি, তবে বেশিরভাগ মানুষই পেরেছেন, কারণ এখন সবার হাতে হাতেই ফোন থাকে।
দেখুন ভেতরটা অনেকটা মনে হবে যেন মেট্রো রেল কাটিং,
তো এই ছিল তখন গাড়ির ভেতরকার চিত্র। তখনও কিন্তু শিয়ালদা ছাড়েনি, শিয়ালদা ছেড়েছিল 12টা 3 মিনিটে। তো সেই সময় লোকজন ওঠারও একটু ভিড় ছিল। তো আমি কিছু ওঠার পরেই দেখছিলাম কিছুক্ষণ বাদেই প্রত্যেকটা গেট খুলে দিয়েছিল যাত্রীদের জন্য, যাতে অত্যাধিক ভিড় না হয়। তো এই ছিল মোটামুটি আজকের চিত্র।
শুধু মানুষের মাথা
আর এরপরে গাড়িটি ছেড়ে আসে 12টা 3 নাগাদ, শিয়ালদা ছাড়ে, এবং যথারীতি যে যে স্টেশনে দাঁড়ানোর কথা ছিল, যেমন বিধাননগর, দমদম, তারপর সোদপুর,
এবং কেউ দাঁড়িয়ে নেই, সবাই চলছে, সবাই কম বেশি ভিডিও করছে, সবাই চলছে,
তারপর খড়দহ, ব্যারাকপুর, এরপর নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদা ও শেষে রানাঘাট।
চলতি ফিরতি Metro rail.
তো প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা ব্যস্ততা ছিল, এবং সেই ব্যস্ততা ছিল এক জায়গা থেকে অন্য জায়গা, এক কোচ থেকে অন্য কোচে যাওয়ার, এবং কোচের ভেতরে যে ডেকোরেশন সেটা কিন্তু আমাদের দেশের জাতীয় পতাকার যে তিনটি রং, সেই রঙের বেলুন দিয়ে সাজানো হয়েছে।
আজ 10ই আগস্ট, আগামীকাল থেকে যে ac emu local চলার কথা রয়েছে, যাত্রী পরিষেবা দেবে, তারই আজকে প্রারম্ভিক যাত্রা বা inaugural run.
পাশাপাশি বিভিন্ন রেল সম্পর্কে আগ্রহী যে মানুষগুলো ছিল, মানুষেরা ছিল, তারা কিন্তু একে অপরের সঙ্গে বার্তা বিনিময় করে নিচ্ছিলেন, কারণ কোনো একটা অনুষ্ঠানকে ঘিরেই কিন্তু একের সঙ্গে অপরদের দেখা হয়।
এখানে সবাই ব্যস্ত। দেখুন এখানটা একটু আলাদা রয়েছে, এখানে কাঁচ দেওয়া রয়েছে,
এবং আমার ক্ষেত্রেও অন্যথা হয়নি। আমার পরিচিত মানুষগুলোর সঙ্গে এই অনুষ্ঠানকে ঘিরেই অনেকের সঙ্গে দেখা হয়েছিল গিয়ে,
এইখানে দরজার পাশে ঢুকে এই সাইডে কাঁচ, যেটা কালকে দেখিয়েছিলাম সেটাতে কাঁচ ছিল না, এটা কাঁচ রয়েছে, harden glass,
যা কিন্তু সাধারণত হয় না। তো দেখতে পাচ্ছেন AC emu লোকালের ভেতরের চিত্র। আর এই যে দেখছেন গ্লাস শিল্ড, এটি দুটো রেখে দুরকম।
এখানে কাঁচ রয়েছে।
তো এই যে উদ্বোধনী যে রেকটি ছিল, এটিতে গ্লাস শিল্ড রয়েছে, মানে দরজায় ঢুকেই দুপাশে গ্লাস দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন দুপাশে গ্লাস দেওয়া রয়েছে, যাতে ডান পাশের যে প্যাসেঞ্জার রয়েছে তার কোনো অসুবিধা না হয়, এবং দরজা খুললে পরে যেন সেই গরমটা ফট করে ভেতর দিকে না আসে।
সবার মধ্যে একটা চরম উত্তেজনা কাজ করছে।
প্রত্যেকটি দরজা স্বয়ংক্রিয় দরজা এবং স্লাইডিংভাবে খোলে, স্লাইডিং দরজা আর কি, যেমন কিনা মেট্রো রেলে আমরা দেখতে পাই ঠিক একইভাবে আগে থেকে প্রচার করে দেওয়া হচ্ছে। এখানে করমর্দন করে নিচ্ছেন, ভাব বিনিময় করে নিচ্ছেন একে অপরের সাথে। তো বেশিরভাগ মানুষই পরিচিত এবং পূর্ব পরিচিত, যারা রেল নিয়ে ব্লগ করেন, রেলের ছবি তোলেন, রেল বিষয়ে তথ্যাদি দিয়ে থাকেন।
ট্রেনে ঠাসালো,
তো এই ছিল মোটামুটি শিয়ালদা স্টেশনের ছাড়ার আগেকার দৃশ্য।
সবার মধ্যে একটা উত্তেজনা কাজ করছে। শিয়ালদা ডিভিশনে, অর্থাৎ নিজের ডিভিশনে আজকেই সবাই প্রথম ac emu লোকালে চড়বে।
এরপরে যথারীতি 12টা 3-এ ট্রেনটি ছেড়ে দেয় রানাঘাটের উদ্দেশ্যে এবং পরবর্তী স্টেশনগুলোতে দাঁড়ায়। এবং দরজা খোলার সময় কোনো অ্যানাউন্সমেন্ট করছিল না, কিন্তু দরজা যখন বন্ধ হয় তখন কিন্তু ভেতরে অ্যানাউন্সমেন্ট করছিল। খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছিল, একদম দেখার মতো।
সবার মধ্যে একটা বিরাট উত্তেজনা কাজ করছে।
তো যারা আজকে ছিলেন তারা নিশ্চয়ই, যারা আজকে দেখেছেন তারা জানেন তো দেখতে পাচ্ছেন সেই 6 নম্বর প্ল্যাটফর্মের চিত্র, এটি ছাড়ার জাস্ট আগের মুহূর্ত ট্রেনটি। আর এই যে যখন রানাঘাটে এসে পৌঁছালো তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মুষলধারে বৃষ্টি। এবং সেই সময় জগন্নাথ সরকার বাবুকে স্বাগতম জানানো হচ্ছিল, কারণ তার প্রচেষ্টাতেই এই AC emu local চালানোর সিদ্ধান্ত নেয় রেল এবং তার প্রপোজালকেই মানে মান্যতা দেয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এটি তখন ডাউনে, যখনই ট্রেনটা এসে দাঁড়ালো এসিএমইউ রুটটা 5 নম্বর প্ল্যাটফর্মে, তখনই ডাউনে একটা গাড়ি দাঁড়িয়েছিল। তো বাড়ি ফেরার তাড়ায় আমিও ট্রেনটা ধরে নিলাম। দেখুন বাইরের দৃশ্য, যদিও বৃষ্টিতে ভিজে নেতিয়ে গেছে, কিন্তু এর আগে তো দেখলেন এখানে প্রত্যেকটি কোচ কিন্তু সাজানো হয়েছে এবং এই ট্রেনের এ মাথা থেকে ও মাথা খুব সুন্দরভাবে যাওয়া যাবে, তার জন্য কানেক্টেড রয়েছে মেট্রো রেলের মতো। এছাড়া বড় জালনা, মানে প্রায় ধরুন 6 ফুট চওড়া আর 3.5 ফুট লম্বা বলতে গেলে, 3.5 ফুট না হলেও অন্তত পক্ষে হ্যাঁ 3 ফুট প্লাস। তো এই ছিল অপরদিকের সাজানো গোছানো দৃশ্য। আজকের মতো এইটুকুই। কেমন লাগলো ভিডিও কমেন্ট বক্সে জানাতে ভুল।